পটল তুলেছে। বাঙালিদের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভাষা হলো পটল তুলেছে। কারোর মৃত্যুর সংবাদ শুনলে আমরা শুনে থাকি যে পটল তুলেছে। আমরা প্রায় লোক বলে থাকি, কারোর মৃত্যুর সংবাদ এলেই বলি পটল তুলেছে। তাহলে কি পটলের সাথে সরাসরি মৃত্যুর কোনো সংযোগ আছে? এই বিষয়ের উপর কথা বলবো। এই যে এত সুন্দর সুন্দর আপেল টমেটো, আমরা কেন বলি না যে টমেটো তুলেছে? আমরা কেন বলি না যে আলু তুলেছে? আমরা কেন বলি না যে বেগুন তুলেছে? আমরা কেন বলি না যে করলা তুলেছে? এই যে পাশে যেমন রসুন লাগিয়েছি, আমরা কেন বলি না রসুন তুলেছে? কেন আমরা বলি পটল তুলেছে? পটল কি এমন জিনিস? পটল খেতে খুব সুস্বাদু জিনিস। পটল মাছের সাথে চচ্চড়ি করে খেলে খেতে খুব ভালো লাগে। সরিষা বাটা দিয়ে খেলেও অনেক সময় খুব সুন্দর লাগে খেতে। তবে কেন আমরা খালি বলি যে পটল তুলেছে? কেন বলি না যে টমেটো তুলেছে? কেন বলি না আমরা? এই বিষয়ে বাঙালির কি কোনো ধারণা আছে? যদি কারো ধারণা থাকে অবশ্যই জানাবে। পটল তুলেছে কথাই বলে থাকি আমরা, পটল তুলেছে। এই যে এত সুন্দর সুন্দর আপেল টমেটো, কেন বলি না যে টমেটো তুলেছে? কেন আমরা বলি যে পটল তুলেছে? আমার রিকোয়েস্ট বাঙালির কাছে, পটল খান কিন্তু পটল তুলবেন না।